মনে হয় আমার পাশে যিনি আছেন তাকে আপনারা ঠিক চিনতে পারছেন এখন, মানে এখন মনে হয় আপনারা মেমোরাইজ করছেন। রাজকুমারে দেখেছেন যে কিনা শাকিব খানের যে মাকে তিনি খুঁজছেন সেখানে তিনি সাহায্য করেছেন, মেইন ভূমিকায় ছিলেন। তো মিঠু ভাই, নিজে এই যে এত বড় ক্যানভাসের একটা মুভি, সেখানে এই যে আপনার পার্টটুকু, কি বলবেন এটাকে ঘিরে বলুন তো, কেমন লাগলো, আপনার অনুভূতিটা কি?
আসলে যদিও পার্টটুকু ছোট, কিন্তু আমি নিজেকে গর্বিত মনে করছি যে এত বড় একটা প্রজেক্টের সাথে আমি ছিলাম। এম এল আশরাফ, আরশাদ আদনান ভাই, শাকিব খানের মতো সুপারস্টারের সাথে, এবং এত বড় একটা ব্লকবাস্টার, এই ছবিটা ব্লকবাস্টার হবে, অবশ্যই হবে।
অবশ্যই
এবং এই প্রজেক্টের সাথে, ইতিহাসের সাথে আমি ছিলাম, এটাই আমার কাছে ভালো লাগছে।
এটা আপনি তো নিজে শাকিব খানকে খুবই কাছ থেকে দেখেছেন, আমি জানি এই জার্নিটাতে আপনি খুবই একদম ওতপ্রোত ভাবেই ছিলেন তাদের সাথে আমেরিকার জার্নিতে। তো আসলে শাকিব খান ঘিরে আপনার কোনো কিছু কথা বলার আছে কি দর্শকদের কাছে?
শাকিব খান আসলে চমৎকার একজন মানুষ, ছোট ছোট করে কথা বলেন, কিন্তু খুব মজার মজার কথা বলেন এবং নিজে হাসেন এবং হাসাইতে পছন্দ করেন। ছোট ছোট বিষয় নিয়ে হা করে দিল খুলে হাসেন এবং ইউনিটের শুটিং এর ফাঁকে সবার সাথে মজা করেন এবং খুব বড় মনের মানুষ শাকিব খান। আসলে শাকিব খান কিং খান, হ্যাঁ, I like.
কিং খান।
এই মুভিতে যে অভিনয় শাকিব খান করছে, ওইখানে তো শাকিব খান ছাড়া আরো বিকল্প কেউ ছিল না।
তো এখানে যারা অন্যান্য ক্যারেক্টার গুলো ছিল, মাহি বলুন, আরশ বলুন বা তারিক আনাম, যারা যারা ছিলেন আসলে আহমেদ শরীফ স্যার, সবার কথা এক বাক্যে আসলে যদি বলেন।
সবাই খুবই ভালো করছে এবং আমার মনে হয় যে ক্যারেক্টার সিলেকশনে এম এল আশরাফ অনেক সময় নিয়ে কাজ করেছেন, যার কারণে উনি যেখানে যাওয়ার দরকার, যেটা যেরকম যে অনেকেই বলছেন যে ইংলিশ মেয়ে কেন নিল, আমেরিকান মেয়ে বিয়ে করছে, আমেরিকান মেয়ে হবে না তো কি বাংলাদেশি মেয়ে সাজায়, মানে কি বলে কাকড়ি কোকিল সাজায় না বলে না, এরকম তো হবে না, রিয়েল হইতে হবে।
হ্যাঁ, রাইট রাইট,
এবং এটা আমার কাছে খুব ভালো লাগছে, আমার খুব পছন্দ হয়েছে যে হিমেল আশরাফ যা কিছু করছে খুব ঠান্ডা মাথায়, এবং আমি সবার কাজগুলো আমার খুব পছন্দ হয়েছে, সবাই খুব ভালো করছে।
অসাধারণ। দর্শকের জন্য কি বলবেন ভাইয়া, যে আমাদের যারা প্রবাসী ভাই বোনরা আছে না দেখলে কি মিস করবে?
আমি বলবো যে এই মুভিটা না দেখলে আপনারা মিস করবেন। যারা প্রবাসে আছেন, আসলে আমরা দেশকে মিস করি, মাকে মিস করি, মা মাটি মানুষকে মিস করি, আমার দেশের মানুষকে মিস করি। যারা এই প্রবাসে আছেন মুভিটা দেখবেন, আপনাদের মনের মধ্যে অন্যরকম একটা ভালো লাগা ফিল করবে, আমি এটা গ্যারান্টি দিব। দেখতে পারেন এই রাজকুমার, ভালো লাগবে সবার।
খুবই ভালো লেগেছে কাহিনী এবং সবার অভিনয়, মানে এভরিথিং খুবই ভালো লেগেছে, অসম্ভব সুন্দর। আমার তো মনে হয় আমি এর আগে একটা সিনেমা দেখেছি যে প্রিয়তমা, ওটা তো ভালো লেগেছে, তবে এইটা যেন অন্যরকম, মানে সবকিছুকে ছাড়িয়ে গেছে।
প্রিয়তমা কিছুকে ছাড়িয়ে গেছে।
হ্যাঁ, খুবই ভালো লেগেছে।
এবং আসলে পুরো সিনেমা জুড়ে কোন জায়গাটা আপনার মনে হয়েছে যে আসলে আপনি খুবই কানেক্ট করেছে এবং চোখের কোণে পানি এসে?
আহমেদ শরীফ যখন মারা গেলেন সেই দৃশ্যটা, ওইটা আমার একেবারে মন ছুঁয়ে গিয়েছে সত্যি কথা বলতে।
রাইট রাইট রাইট।
মানে ওইটা দেখার সময় আমার চোখের পানি আটকানো যাচ্ছিল না যেন।
খুবই ভালো লেগেছে।
অসাধারণ। এবং আসলে প্রত্যেকটা ক্যারেক্টার, ছবির যে গল্প সাথে যে ক্যারেক্টার গুলো কেমন লেগেছে, এবং নায়িকা কোর্টনি কফিকে কি আপনার মনে হয়েছে যে এই জায়গাটা একদম পারফেক্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একজন বিদেশি, মানে যেহেতু সে কন্ট্যাক্ট ম্যানেজ করেছে, ওইখানে যে একজন বিদেশি মহিলার চরিত্র দিয়েছে নায়িকা, আমার খুবই ভালো লেগেছে।
হুম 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 হুম
যেরকম হওয়া উচিত ছিল এবং যেরকম হয় সাধারণত সেরকমই ছিল আমার কাছে, তাই মনে হয়েছে।
হুম হুম।
মানে যেখানে যাকে প্রয়োজন ছিল যেন তা সেভাবেই না হয়েছে বলে আমার মনে হয়েছে।
বাহ! তো আমাদের প্রবাসী যারা দর্শক আছেন, নিউইয়র্কবাসী আছেন বা কানাডায় এই মুভিটা তারা দেখতে পারবে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
অবশ্যই অবশ্যই দেশপ্রেমকে নতুনভাবে উদ্বুদ্ধ করবে যেন। এখানে যে মাকে খুঁজে বেড়াচ্ছে, এটা যে কোনো মানুষেরই একটা মন ছুঁয়ে যাওয়ার মতো ব্যাপার। মানে মাকে এত ছোট বয়সে হারিয়েছে, তাকে যে খুঁজছে, এটা মানে খুবই ভালো লেগেছে আমার কাছে।
প্রিয়তমা দেখার পর মানে অনুভূতি হয়েছে রাজকুমার প্রিয়তমা চেয়ে আরো বেশি ভালো হবে। আর আমি শাকিব খানের ভক্ত, সেজন্য রাজকুমার।
আচ্ছা, কেন মনে হলো রাজকুমার বেশি ভালো হবে?
যেহেতু রাজকুমার আমেরিকাতে অনেক জায়গায় শুট হয়েছে, টাইমস স্কোয়ার সব মানুষের ফেভারিট এবং।
বলেন, কি দেখতে এসছেন?
রাজকুমার।
রাজকুমার। আচ্ছা, শাকিব খানকে কতটা ভাল লাগে?
অনেক।
অনেক ভাল লাগে।
একদম সুপারস্টার।
আচ্ছা, কোন জায়গায় মনে হলো যে না রাজকুমারটা আমার দেখা উচিত?
কজ ওই স্টোরিটা ভালো লাগছে, এই জন্য এক্সাইটেড হয়ে আছি, দেখি এবার কি করে।
জি।
লাইক লাস্ট টাইম প্রিয়তমা দেখছিলাম, ওটার থেকেও নাকি রাজকুমার একটু ভালো হিট করছে বলতেছে, সো ওইটা দেখার জন্য আর কি আসছি।
হুম হুম হুম।